লা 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 লা। আজকে দিনটা কত সুন্দর, কি সুন্দর রোদ উঠেছে, পাখি দেখছে। আজ আমার মনটা অনেক ভালো। লা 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 লা। আরে কত সুন্দর আঙ্গুর ধরেছে গাছে, পাকা পাকা টসটসে আঙ্গুর, নিশ্চয়ই খেতে অনেক ভালো হবে। আমার তো দেখেই মুখে জল চলে এসেছে। আরেকটু জোরে লাফ দিই, ধরতেই পারছি না। আরো চলে এলাম। হ্যাঁ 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 হ্যাঁ, হয়রান হয়ে গেলাম। এত কষ্ট করেও আঙ্গুরগুলো পারতে পারলাম না। ধরছে, আঙ্গুরগুলো টকই হবে মনে হয়। টক আঙ্গুর কেউ খায় না, আমিও খাই না। ছি, ইয়াক, টক আঙ্গুর খেতে হবে না। যাই অন্য কোনো শিকার খুঁজে গিয়ে।